দেশের নীতি নির্ধারণে অংশ নেওয়ার জন্য আমাদের যুবসমাজ পুরোপুরি প্রস্তুত বলে মন্তব্য করেছেন bnp চেয়ারম্যান tareq rahman। চব্বিশে জানুয়ারি রাতে নিজের ভেরিফাইড Facebook পেজে দেওয়া এক পোস্টে তিনি একথা বলেন। পোস্টে tareq rahman জানান, ঢাকা জাস্টিস শাহাবুদ্দিন পার্কে তরুণ কন্টেন্ট ক্রিয়েটর ও চিন্তাশীল তরুণদের সঙ্গে তিনি এক প্রাণবন্ত ও উদ্দীপনাময় আড্ডায় অংশ নেন। তিনি লেখেন, কোনো মঞ্চে দাঁড়িয়ে বা ব্যারিকেডের পেছনে নয়, খোলা আকাশের নিচে তরুণদের সঙ্গে বসেছিলাম। তরুণদের সঙ্গে আলোচনার অভিজ্ঞতা তুলে ধরে tareq rahman বলেন, তাদের সঙ্গে আলোচনায় বুঝলাম তরুণরা আসলে কেমন নতুন ধরনের রাজনীতি চায়। Facebook পোস্টে তিনি জানান, আমার ভাবনায় বাংলাদেশ শীর্ষক রিল প্রতিযোগিতায় অংশ নেওয়া দেশের বিভিন্ন প্রান্তের তরুণদের কথা তিনি মন দিয়ে শুনেছেন। tareq rahman বলেন, শিক্ষা ও কর্মসংস্থান থেকে শুরু করে পরিবেশ রক্ষা, নারী ক্ষমতায়ন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশের স্বপ্ন সব বিষয়ে তাদের ভাবনা ছিল দারুণ শক্তিশালী। তরুণদের চিন্তা ও অংশগ্রহণকে মূল্যায়ন করে tareq rahman বলেন, এই তরুণদের কথাই প্রমাণ করে দেশের নীতি নির্ধারণে অংশ নেওয়ার জন্য আমাদের যুবসমাজ পুরোপুরি প্রস্তুত।